আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্বাস আলী, মাদারীপুর কৃষি ও খামার পেজের অ্যাডমিন। আজকে আমাদের এই খামারে এসে এই ভাঙ্গা থেকে বড় ভাই আসছে সৌখিন মুরগি নিতে। তা আমার কাছে বেশ কয়েকটা সৌখিন মুরগির জাত আছে, তার মধ্যে আছে যেমন হোয়াইট পলিশ ক্যাপ, এবং কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, তারপর হচ্ছে Sebright, golden Sebright, buff Sebright. ঠিক আছে ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই। আমি আসছি ভাঙ্গা থেকে। আমারও একটি খামার আছে, প্রতিষ্ঠানের নাম হচ্ছে A D agro farm and hatchery.
মাশাআল্লাহ।
আমি আব্বাস ভাইয়ের ভিডিও দেখে এবং তার কাছ থেকে ডিম, বাচ্চা, মুরগি নিয়ে তার অনুপ্রেরণায় আমার খামারটি শুরু করি।
জি,
এখন আলহামদুলিল্লাহ ভালোই আছে খামার, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় স্বয়ংসম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কয় জাতের বাচ্চা নিলেন?
আহ আজকে আবার এই যে চার জাতের বাচ্চা নিলাম, পলিশ ক্যাপ, লাইট ব্রাহ্মা, তারপরে এই হলুদটা কি যেন গোল্ডেন সেব্রাইট, ফিকজেল পলিশ ক্যাপ, এই চার প্রজাতির বাচ্চা নিলাম।
আচ্ছা, হ্যাঁ, এই হচ্ছে গোল্ডেন সেব্রাইট, আবার ফ্রিজের পলিশ ক্যাপ একজোড়া। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ভাই বললো যে নতুন বিদেশি কিছু বাচ্চা আনছি, উম, বাইরের কথার পরেই আমরা আসছি আজকে নেওয়ার জন্য। তো
আসলে দেখেন, যারা আপনারা সৌখিন মুরগি পালন করেন, সৌখিন মুরগিটা হচ্ছে টোটাল একটা শখের বিষয়। তবে এটা আস্তে আস্তে আমাদের দেশে ব্যাপক হারে মোটামুটি বাণিজ্যিকভাবে অনেকে করতেছে, বড় ব্রিডার যারা। ঠিক আছে, সৌখিন মুরগির একটা দিক, আপনারা যারা সৌখিন মুরগি পালন করতেছেন তাদের প্রতি আমার একটা পরামর্শ থাকবে যে আপনি যেই জাতটা সংগ্রহ করেন আপনি অরিজিনাল জাতটা সংগ্রহ করবেন। কোনো ক্রস অল্প টাকার জন্য ক্রস মাল নিয়ে শুরু করবেন, ক্রসটা কিন্তু আসলে বা ভালো বংশ বিস্তার করা যায় না, আর হচ্ছে ওটা থেকে ভালো ফলনও আসে না, ভালো দামে বিক্রিও করা যায় না। আপনি এ গ্রেড কালার যেটা, মাস্টার পেয়ার যেটা, ওগুলো সংগ্রহ করবেন, যার কাছে প্যারেন্টস দেখে নেবেন, ভালো পেয়ার মানে ভালো প্যারেন্টস আছে, ভালো কালার, মানসম্মত, ওখান থেকে সংগ্রহ করবেন। আবার ওটা আপনি বিক্রি করার সময় ভালো দামে বিক্রি করতে পারবেন। এবং কি যারা সৌখিন মুরগি পালন করে, নতুন কাস্টমার যারা, তারাও কিন্তু ভালো কালারটা খুঁজে, ভালো কালার দামটা সবসময় ভালো থাকে, চাহিদাও সবসময় ভালো থাকে, এটা সবসময় খেয়াল রাখবেন। আর দেখা যাচ্ছে আমার মোটামুটি হচ্ছে মূল ব্যবসা হচ্ছে আমার ফার্মি মুরগির, ওটা আমার বড় আকারে খামার। পাশাপাশি সৌখিন মুরগিটা আমি এই জন্য সংগ্রহ করছি যে অনেকে সৌখিন মুরগি কিনে ধোকা খায়, তাদের অনুরোধে আমার এই সৌখিন মুরগি করে সংগ্রহ করা। যেমন ভাইয়ের অনুরোধ ছিল তাকে যেন আমি অরিজিনাল কালারে কিছু বাচ্চা দিই, ঠিক আছে। ভাই ভাঙা থেকে আসছে, অনেক দূর থেকে আসছে পুরো ফ্যামিলি নিয়ে, ভাইয়ের সাথে কিন্তু ভাবিও আছে, পুরো দমে খামার করে। তো ভাবিরে আমি ক্যামেরার পিছনে রাখছি, তার ক্যামেরার মধ্যে আনি নাই, ঠিক আছে। তো সবাই দোয়া করুন আমার জন্য, ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে। আর যারা অরিজিনাল যেমন ধরেন সৌখিন মুরগি নিতে চান, বাফ সেব্রাইট, এবারে গোল্ডেন সেব্রাইট, পলিশ ক্যাপ বা ব্রাহ্মা বা আরো অন্যান্য জাত আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমার ঠিকানায় চলে আসতে পারেন, মাদারীপুর জেলা, শিবচর থানা, বহারাতলা উত্তর ইউনিয়ন, ভেন্নাতলা গ্রাম, ঠিক আছে। তো ঠিক আছে বড় ভাই, ভালো থাকেন আপনি, আপনার জন্য দোয়া রইলো, আপনার খামারের জন্য দোয়া রইলো, আর আপনি এগিয়ে যান, আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক ঠিক আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করেন, সবাই আমার জন্য দোয়া করেন।
জি, আল্লাহ হাফিজ।